এবারে অবস্থা যে অবস্থা দেখা যাচ্ছে, যদি এই অবস্থা চলতে থাকে বৃষ্টি আজকে সারাদিন এবং রাতে যদি বৃষ্টি হয়, তাহলে আমাদের আমার ধারণা হচ্ছে যে গত বিগত বছরে যে বন্যা হয়েছিল তার থেকে আরো ভয়াবহ বন্যা হওয়ার সম্ভাবনা আছে। আর যদি আল্লাহ হেফাজত করে সেটা ভিন্ন কথা। বর্তমান অবস্থা খুব কঠিন।
গত বছর যে ভয়াবহ বন্যা আমাদের ফেনীতে হয়েছিল, ঠিক সেই বন্যার একটা আভাস আমরা এবারও পাচ্ছি। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের এই পৌর প্রশাসক আছে, আমাদের জেলা প্রশাসক আছে, আমাদের পানি উন্নয়ন বোর্ড আছে, এরা বিগত যে একটি বছর এই শহরের ড্রেনেজ ব্যবস্থাগুলোর কি অবস্থা, আমাদের খালগুলোর কি অবস্থা, তারা এগুলোর প্রতি কোনোভাবে কর্ণপাত করে নাই। আজকে যদি ড্রেনগুলো যদি তারা ঠিকমতো পরিষ্কার করতো, খালগুলো যদি ঠিকমতো পরিষ্কার পরিচ্ছন্নতা করতো, তাহলে আজকে আমাদের এই ফেনীবাসী আবারও সেই ভয়াবহতার দিকে আজকে যেত না। আমি অতি লম্বে আমাদের পৌর প্রশাসক এবং জেলা প্রশাসক, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, এই তিনটা মিলে যদি অতি দ্রুত আমাদের ড্রেনেজ ব্যবস্থাগুলো, আমাদের যে খালগুলো আছে এগুলো অতি দ্রুত যদি পরিষ্কার পরিচ্ছন্নতা করবে, তাহলে সম্ভবত আমরা আবার মানে এই জলবদ্ধতা থেকে আমরা নিস্তার পাবো। আমরা কিন্তু আজকে এতক্ষণ পর্যন্ত, এখনো পর্যন্ত আমরা পৌরসভার কোনো কর্মীকে আমরা দেখি নাই, কিন্তু বিগত সময়গুলোতে আমরা প্রায় সময় দেখতাম যে পৌরসভার কর্মীরা এই সময় এসে কাজ করতো। এটা আমাদের জন্য দুঃখের বিষয়, আমাদের জন্য কষ্টের বিষয় এটা।
ফেনী বন্যা অবস্থার কারণে আমাদের ফেনী সকাল দশটা বাজে কাজী গার্ডেন হাউস আমাদের বাসার ভিতরে কারেন্ট নেই সকাল দশটা থেকে পর্যন্ত। কারণে আমাদের কারেন্টের জন্য আমরা অনেক ভুক্তভোগী সকাল থেকে। তো আমাদের মোবাইল চার্জ নাই, গ্যাসও দুর্ভিক্ষ, গ্যাস এখনও আছে, যদি গ্যাস আমাদের এখন মতো আছে নাই, কারণটা আমার সকাল থেকে নাই। অর্থাৎ পাঠানবাড়ি রোডে পানি পানি ওঠার আগে আমাদের কারেন্ট নিয়ে গেছে, এখন আসেনি।